নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটি বিশেষ ভিডিও নিয়ে এলাম, যা মানুষের কোনো ভুল করলে তার কিন্তু শাস্তি পেতে হবে। সেই কারণেই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। কি জিনিস আপনাদের এই সময় পড়তে নেই, কি জিনিস পড়লে শুভ হবে এবং কিভাবে চললে শুভ হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন দেখে নেই। সাড়ে সাতি দশায় ভুলেও পড়বেন না সোনার গয়না, শনির রোষে আছড়ে পড়বে বিভিন্ন বিপদ। বন্ধুরা, জ্যোতিষীবিদরা জানাচ্ছেন শনির সাড়ে সাতির দশা চললে সোনার গয়না পরা অশুভ বলেই মনে করা হয়। সোনা হলো সূর্যের ধাতু আর শনিও সূর্য, পরস্পরের শত্রু গ্রহ। এই কারণেই সাড়ে সাতির মধ্যে সোনা পড়লে জীবনের সমস্যা সমস্যা আর সমস্যা বেড়েই চলবে। জ্যোতিষী অনুসারে শনি হল কর্মফলের দেবতা। যদি জন্মছকে শনি অশুভ অবস্থানে থাকে তাহলে কয়েকটি নিয়ম মেনে চলা খুবই জরুরি। শনির সাড়ে সাতির দশা হলো একটি অত্যন্ত অশুভ সময়। শনির সাড়ে সাতির দশা চললে জাতকের জীবনে একের পর এক নানা সমস্যা আসতেই থাকে। শনি জাতককে নির্দয়ভাবে শাস্তি দিয়ে থাকেন বলে শনিকে নিষ্ঠুর গ্রহ বলা যায় বা বলা হয়। শনির সাড়ে সাতির দশা একবার শুরু হলে তা 7.5 বছর ধরেই চলে। এই সময় নানা বিপর্যয়ের মুখে পড়তে হয় জাতক এবং জাতিকাদের। আসুন জেনে নেব শনির সাড়ে সাতির দশা কি। এই 9টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীরে স্থান পরিবর্তন করে শনি। সেই কারণেই শনি এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। শনি যখন যে রাশিতে থাকে সেই রাশি ও তার ঠিক আগেরও ও পরের রাশি চলবে শনির সাড়ে সাতির দশা। এই হিসেবেই এক একটি রাশিতে শনির সাড়ে সাতির দশা 7.5 বছর ধরেই চলতে থাকে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে, সেই কারণেই মকর, কুম্ভ ও মীন রাশিতে শনির সাড়ে সাতির দশা চলছে। মানে শনিদেব ডাইরেক্ট যে রাশিতে থাকবে তার আগের রাশি এবং তার পরের রাশি, এই তিনটে রাশিতেই কিন্তু শনির সাড়ে সাতি চলতেই থাকে।
আসুন এবার দেখে নেব শনির সাড়ে সাতিতে সোনার প্রভাব কিভাবে পড়ে। জ্যোতিষীবিদ্যা জানাচ্ছেন যে শনির সাড়ে সাতির দশা চলাকালীন সোনার গয়না পরা একেবারেই উচিত নয়। এই সময় সোনা পরলে জাতকের জীবনে সংকট আরও আরও ঘনীভূত হতে থাকে। এর কারণ হলো সোনা সূর্যের সঙ্গে সম্পর্কযুক্ত ধাতু, আর পুরাণ অনুসারে শনিদেব হলেন সূর্যদেবেরই পুত্র। সম্পর্কে বাবা ছেলে হলেও শনি ও সূর্যের মধ্যে মোটেও সুসম্পর্ক নেই। সূর্য ও শনি হল পরস্পরের শত্রুগ্রহ। তাই শনির সাড়ে সাতির দশা চলাকালীন শত্রুগ্রহ সূর্যের ধাতু সোনা গায়ে পড়ে থাকলে তার অশুভ প্রভাব জাতকের জীবনে ভীষণভাবে পড়তে থাকে। আসুন এবার আমরা দেখে নেব শনির সাড়ে সাতিতে কোন ধাতু শুভ হবে। আপনার কোষ্ঠীতে যদি শনির সাড়ে সাতির দশা থাকে তাহলে আঙ্গুলে লোহার আংটি পরা আপনার জন্য খুবই শুভ, এবং এটি যদি ঘোড়ার নালের আংটি হয় এবং মধ্যম আঙ্গুলে পরবেন, তাতে আরও শুভ হয়। লোহা হলো শনির ধাতু। এই ধাতুর উপর শনির প্রভাব থাকে বলে লোহা পড়লে সাড়ে সাতির কঠিন সময়ের প্রভাব কিছুটা হালকা হয়। এছাড়া লোহার আংটি পরে থাকলে রাহু ও কেতুর অশুভ দশাও কিছুটা খর্ব হয়। বন্ধুরা, লোহার আংটি তো পরবেনই, সেই সঙ্গে আমি কিন্তু আর একটা উপায় আপনাদের সামনে বলবো, যেটি বললে আপনার জীবনে আর কোনো বাধা থাকবে না। শনির সাড়ে সাতি যেমন থাকবে তেমনি বাধাও কিন্তু আপনার থাকবে না। তবে কি বন্ধুরা, একটা কথা বলবো, অলওয়েজ আপনাদের এটা মনে রাখতে হবে, শনির সাড়ে সাতি চলাকালীন কোনো অশুভ কাজ করবেন না, মিথ্যা কথা বলবেন না, হঠকারিতা করবেন না। এগুলো করলেই কিন্তু আপনি আরও বিপদে পড়ে যাবেন। তাই বলবো একটি স্টোন, অ্যাস্ট্রোলজি স্টোনের কথা বলবো, এটি অবশ্যই পড়বেন। সেটি হলো পীতাম্বরী নীলা। এটি আপনি পরলে কোনো জ্যোতিষীকে দেখাতে হবে না, আপনি সোজাসুজি এই আংটিটি পরবেন, মধ্যম আঙ্গুলে পরবেন অবশ্যই। এটি পরলে আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাবে, শনির সাড়ে সাতি আপনার কিছুই করতে পারবে না। তবে মিথ্যা কথা, হঠকারিতা বলা যাবে না, তবে কিন্তু আপনার আংটিও অনেকটা কম কাজ করবে। তাই বন্ধুরা, আজকের এখানে শেষ করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটু কেটে কেটে দেখবেন না প্লিজ, একটু দেখবেন, ভালো করে দেখবেন, দেখবেন আপনি অনেক কিছু জানতে পারবেন। আর আমার যেসব শাস্ত্র নিয়ে আমি কথা বলি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমি কিছু উপায় দেই, যাতে অন্য একটা ভিডিও দেখে আবার কিছুটা আপনার জ্ঞান অর্জন করতে হবে তার দরকার নেই। আপনি এটাই করুন, এতেই আপনার জীবনের সফলতা পাবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, ডেট অফ বার্থ দেবেন, টাইম অফ বার্থ দেবেন এবং প্লেস অফ বার্থ দেবেন, আপনার অল্প ছোট ছোট সমস্যা আপনাকে বলে দেব। প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন।